এক্স্যাক্টলি।
পুরো বিশ্বের নজর থাকে একটা লর্ডস টেস্ট ম্যাচের দিকে। আর মানে লর্ডস সেজে উঠছে আর কি। লর্ডস আমি আমার পেছনে দেখছি, ওই লর্ডস কিন্তু সেজে উঠছে এই ম্যাচের জন্য। এটা কিন্তু তিনি খুব ইমপ্রেসিভ অ্যাজ এ ব্যাটার। তো
হুম।
খেলাবে কি ভারত, সেটাই হচ্ছে এখন কথা। আমার মনে হয় না আজকে ওয়াশির ওপর যতটা নজর ছিল, যতটা ওনার ওপর গুরুত্ব দেওয়া হলো ওনার ব্যাটিং নিয়ে, ইংলিশ মিডিয়াতে একটা এও চলছে যে বল যেটা যে যে রিংটা দিয়ে পাস করানো হয় আম্পায়ারদের, সেই রিংটা ডিউকসের জন্য আলাদা রিং হওয়া উচিত, কোকাবুরার জন্য আলাদা হওয়া উচিত।
হুম।
যদিও ঋষভ প্রেস কনফারেন্সে এসে কিন্তু সেটা বললেন না। ঋষভ বললেন,
ভারতীয় ক্রিকেটের জন্য এটা সম্ভবত এসজি উইক। গতকাল ছিল এক এসজি সৌরভ গাঙ্গুলির জন্মদিন এবং আগামীকাল আর এক এসজি সুনীল গাভাস্কারের জন্মদিন। আর সেদিনকেই লর্ডসে প্রথমবারের জন্য ভারতীয় অধিনায়ক হিসেবে টস করতে নামবেন আর এক এসজি ক্রিকেটার শুভমান গিল। আমাদের সঙ্গে সেই টেস্টের আগেই সেই সমস্ত সমস্ত আপডেট নিয়ে আলোচনা করার জন্য লর্ডস থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
হ্যাঁ, তোমার ইন্ট্রোটা শুনছিলাম আমি, আমি মনে হলো যে তোমার এই এসজি উইকে আমার এসবিটা একটু হলো একটু হলো হয়তো খাপ খেলো না, বাট যাই হোক কিছু তো করার নেই। বাট হ্যাঁ, অনেক সিরিয়াস নোট, খুবই ইম্পর্টেন্ট উইক ভারতীয় ক্রিকেটের জন্য।
হুম।
আর Lord's test match it's like the Wimbledon centre court আর কি, বেসিক্যালি সেন্টার উইম্বলডনের সেন্টার কোর্ট ম্যাচ, মানে পুরো বিশ্বের নজর থাকে একটা লর্ডস টেস্ট ম্যাচের দিকে।
অবশ্যই। এক্স্যাক্টলি।
আর মানে লর্ডস সেজে উঠছে আর কি, লর্ডস আমি আমার পেছনে দেখছি, ওই লর্ডস কিন্তু সেজে উঠছে এই ম্যাচের জন্য। আর ওভারঅল যেহেতু ভারতীয় দল লাস্ট ম্যাচটা এজবাস্টনে জিতে এসছে, এমন একটা ভেন্যুতে জিতে এসছে যে আগে যেখানে তারা এর আগে টেস্ট ম্যাচ জেতেনি, সেই ম্যাচে বুমরা ছিল না, দুটো ম্যাচের মধ্যে টার্ন অ্যারাউন্ড পয়েন্ট অনেক কম, তো সেক্ষেত্রে আমার মনে হয় মোমেন্টামটা কিন্তু ভারতের দিকেই আছে।
হ্যাঁ, মানে বেসিক্যালি এমন একটা সময় লর্ডস টেস্টটা শুরু হচ্ছে, মানে বার্মিংহ্যাম জয় যে হ্যাংওভার সেইটা কাটার আগেই লর্ডস টেস্ট শুরু হয়ে যাচ্ছে। আমরা ভারতীয় দলের সমস্ত আপডেট নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, কিন্তু তার আগে আহ, যেহেতু ইংল্যান্ড তাদের প্রথম একাদশ ঘোষণা করে দিয়েছেন, আহ, তারা জোফরা আর্চারকে বহুদিন বাদে টেস্ট ক্রিকেটে ফেরা ফেরাচ্ছে, সেইটা নিয়ে একটুখানি বলো যে ইংল্যান্ডের প্রথম এগারো নিয়ে তোমার কি মনে হচ্ছে?
জফরা আসবে এটা মোটামুটি অবভিয়াস ছিল। গাস অ্যাটকিনসন নিয়ে অনেক কথা হচ্ছিল, হয়তো গাস অ্যাটকিনসন ব্রাইডন কার্সের জায়গায় আসতে পারে, বাট ব্যাপারটা কি বলতো, লর্ডস এমন একটা টেস্ট না যেই টেস্টটা সবাই নিজেদের বেস্ট ইলেভেনটা খেলাতে চায়, এবং তুমি তাই জন্যই দেখবে ভারত বুমরাকে কিন্তু despite being zero one down এজবাস্টনে খেলায়নি, আর লর্ডসের জন্য তাকে প্রিজার্ভ করে রাখা হয়েছিল।
হুম। হুম। এক্স্যাক্টলি।
আর ইংল্যান্ডও দেখলাম তাই, মানে ইংল্যান্ডও ব্রাইডন কার্স কিন্তু এই সিরিজে ভালো বল করেছে।
হ্যাঁ।
তুমি হেডিংলি বলো, তুমি এজবাস্টন বলো বা ব্রাইডন কার্স কিন্তু ভালো কয়েকটা ভালো স্পেল করেছে এবং সুতরাং বার্ডেন, আমার মনে হয় না ব্রাইডন কার্সকে ছাড়া এই ইংল্যান্ড ইলেভেনটা তাদের বেস্ট ইলেভেন হতো।
এজবাস্টন।
আর তার সাথে অবভিয়াসলি ক্রিস ওকসকে তো থাকতেই হবে, he is the lord of the Lords. R Jofra ফিরে আসায় তাদের বলে বলে তাদের বোলিং অ্যাটাকে কিন্তু একটু স্পাইসি বোলিং অ্যাটাক আমরা দেখতে পাবো, মানে একটু হলেও ভারতীয় ব্যাটার ব্যাটারদের জন্য চ্যালেঞ্জটা কিন্তু বেড়ে গেল। উইকেটটাও হালকা ঘাস আছে, যদিও অনেকে এখানে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক লেখালেখি অনেকে করছেন যে একদম গ্রিন টপ আর মানে একদম এক্সট্রা ভেকেন্ট মুভমেন্ট হবে, এমন কিছু না। It's a normal Lord's wicket with a little bit of more grass, but considering যে লন্ডনের টেম্পারেচার নেক্সট উইকে থার্টি ডিগ্রিজের ওপরে হতে চলেছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় উইকেটটা প্রথম দিন এবং সেকেন্ড দিনের মেবি দুটো সেশন একটু বোলারদের জন্য কিছু মুভমেন্ট থাকবে, but as the match will progress it will get settle down. আমার মনে হয় it is going to be as the match, মানে কি বলবো, as the match will progress it will be it will get much better for the batters. So definitely it's a win the toss and field first wicket.
okay. হ্যাঁ, কিন্তু আমি আমি ভারতীয় দল সম্পর্কে আলোচনায় আসার আগে এখানে আরেকটা জিনিস একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে আমরা হেডিংলেতে দেখেছি, এজবাস্টনে দেখেছি আহ, যে বেন স্টোকস টসে জিতে প্রথমে ফিল্ডিং নিয়েছেন এবং এজবাস্টনের বিশেষত তার এই সিদ্ধান্তটা নিয়ে যথেষ্ট সমালোচনা সমালোচিত হতে হয়েছে তাকে ম্যাচ হেরে যাওয়ার কারণে। তোমার কি মনে হয় ইংল্যান্ড কি এই থট প্রসেসের বাইরে আসবে, নাকি আগামীকাল যদি দেখা যায় যে বেন স্টোকস টসে জিতছেন উনি আবার ফিল্ডিং করতে যাবেন?
আমার তো বেন স্টোকসের প্রেস কনফারেন্স শুনে যা মনে হলো তিনি হয়তো টসে জিতলে আবার ফিল্ডিং নেবেন, এবং এই এই উইকেটে তাহলে ওটাই মোস্ট সেন্সিবল, এই উইকেটে that's a sensible call.
বুঝতে পারছি, যেহেতু প্রথম আহ, একদিন বা দেড় দিন।
এবং আমার মনে হয় শুভমানও যদি টসে যেতে কালকে, তো শুভমানও ফিল্ডিংই নেবে।
আচ্ছা আচ্ছা, ভারতীয় দলের প্র্যাকটিস আজকে কেমন দেখলে? সবাই এসেছিলেন আজকে, তো অপশনাল প্র্যাকটিস ছিল আজকেও। আহ, এবং প্রথম এগারো নিয়ে কোনো আভাস পাওয়া গেল? মানে যেটা স্পেসিফিক্যালি জানতে চাইছি সেটা হচ্ছে বুমরা ছাড়া অন্য কোনো পরিবর্তন কি হতে চলেছে?
দেখো, প্রথম এগারো নিয়ে ভারতীয় দলের অবভিয়াসলি কিছু বলেনি, কিন্তু আমার মনে হচ্ছে না কোনো আর পরিবর্তন তুমি দেখতে পাবে।
হুম
তুমি হয়তো আমাকে একটা কোয়েশ্চেন করতে পারো যে একটা রিলেটিভলি গ্রিন উইকেটে দুটো স্পিনারের কাজ কি। আমি বলবো দুটো স্পিনারের হয়তো তেমন কোনো রোল নেই, মানে ওয়াশিংটন সুন্দরের খুব একটা বড় রোল উইথ the ball আমি তো প্রথম তিন দিন কিছু দেখছি না, কিন্তু ভারতীয় দল এই উইকেটে নিজেদের ব্যাটিংটাকে শর্ট করবে না।
হুম হুম হুম
হ্যাঁ, তুমি বলতে পারো যে তাহলে সাই সুদর্শন, মানে যে টিমটা আমরা হয়তো ওখানে খেলিয়েছিলাম, যে টিমটা আমরা হেডিংলিতে খেলিয়েছিলাম, সেই টিমটা কেন খেলাচ্ছি না? সেক্ষেত্রে আমার মনে হয় যে শার্দুল ঠাকুর মানে as a batter lower down the order সেই কনফিডেন্সটা হয়তো ভারতীয় দলকে দেয় না যেটা ওয়াশিংটন সুন্দর দেয়। আর নীতিশ কুমার রেড্ডিকে ড্রপ করবে না ভারতীয় দল। সো আমার মনে হচ্ছে করুণ নাম্বার তিনেই খেলবে। সাই এই ম্যাচেও হয়তো জায়গা পাবে না, কেন সাইকে খেলাতে গেলে সাইকে তোমাকে নাম্বার তিনে খেলাতে হবে, তাহলে আবার করুণকে নাম্বার ছয় নিয়ে আসতে হবে, ব্যাটিং অর্ডারটাকে পুরো রিসাফল করতে হবে, যেটা আমার মনে হয় না গৌতম গম্ভীর বা ক্যাপ্টেন চাইবেন, স্পেশালি আবার যেহেতু আমরা একটা ম্যাচ জিতে আসছি।
হুম হুম
আহ, সুতরাং করুণ নায়ারের আরেকটা চান্স আমি পেতে দেখবো।
ঠিক।
আর আজকে নেটে ওনাকে যথেষ্ট নেটে ওনার ফোকাসও ছিল, উনি অনেকক্ষণ ধরে নেটে ব্যাটও করলেন। তো আম- তার ওয়াশিংটন সুন্দরকে মোস্টলি খেলানো হবে লোয়ার ডাউন the order ব্যাটে, ব্যাটিং এ একটা এক্সট্রা কুশনের জন্য।
হুম।
আহ, বল হাতে কতটা কি রোল হবে সেটা হয়তো সেকেন্ড ইনিংসে হতে পারে, ফার্স্ট ইনিংসে তেমন কোনো রোল দেখছি না। বাট আমাদের কাছে তিনজন পেসার যারা থাকবে, বুমরা, তার সাথে আকাশদীপ এবং আমাদের মোহাম্মদ সিরাজ, এবং তার সাথে আহ, নীতিশ কুমার রেড্ডি as the fourth fourth seam option, R Rabindra Jadeja as the spinner.
আচ্ছা, ঠিক আছে।
তার সাথে অবভিয়াসলি ওয়াশিংটন সুন্দরের অপশনটাও থাকবে। কিন্তু কনসিডারিং যে বাউন্ডারি সাইজ এইখানকার গ্রাউন্ডের এবং সাইড, যেহেতু সাইড পিচে একটু খেলা হচ্ছে, সেন্টার উইকেটে খেলা হচ্ছে না, স্পিনারদের আমি দেখছি না স্পিনারদের অতটা বড় রোল।
আচ্ছা, কিন্তু আমাকে একটা কথা বল, যেটা নিয়ে কালকেও আমরা বেশ উম, খানিকটা কথা বলেছি, সেটা হচ্ছে যে যদি ব্যাটিং কুশানি হতে হয়, একটা নীতিশ কুমার রেড্ডি, একটা আহ, শার্দুল ঠাকুর পুরো টেস্ট ম্যাচে পাঁচ ওভার ছ ওভার বোলিং, সেটার জন্য সেটাই যাওয়া বেটার, আবারও তোমার জিজ্ঞেস করছি, সাই সুদর্শনে যাওয়া বেটার?
সাই সুদর্শনের প্রবলেমটা হচ্ছে স্যার, তুমি সাই সুদর্শনকে নাম্বার সিক্সে খেলাতে পারবে না, তোমাকে তিনে খেলাতে হবে। যদি তোমাকে নাম্বার সিক্সেরই অপশন ঢুনতে খুঁজতে হয়, নাম্বার সিক্সের অপশন যদি খুঁজতে হয়, তাহলে আমি বলবো সেটা হবে ধ্রুব জুরেল। কিন্তু আমি ধ্রুব জুরেল কালকে নেটে কিন্তু যথেষ্ট ভালো ব্যাট করেছেন এবং থ্রু আউট the series আমি ধ্রুব জুরেলকে খুব ক্লোজলি ফলো করছি।
ধ্রুব জুরেল তো তোমার
নেটে কিন্তু তিনি খুব ইমপ্রেসিভ অ্যাজ এ ব্যাটার। তো
হুম
খেলাবে কি ভারত, সেটাই হচ্ছে এখন কথা। আমার মনে হয় না আজকে ওয়াশির ওপর যতটা নজর ছিল, যতটা ওনার ওপর গুরুত্ব দেওয়া হলো ওনার ব্যাটিং নিয়ে, আম, আমার মনে হয় না যে চেঞ্জ হবে, ওয়াশি খেলছেন এই ম্যাচটা।
ওকে ওকে আজকে ঋষভ পন্থ এসেছিলেন সম্ভবত প্রেস কনফারেন্সে, কিছু আহ, বিশেষ আপডেট পাওয়া গেল?
হুম। দেখুন, প্রেস কনফারেন্সে ওই আহ, দুটো ক্যাপ্টেনই বেসিক্যালি বল যে আউট অফ শেপ হয়ে যাচ্ছে ডিউকস বলটা, সেইটা নিয়ে কিন্তু অনেক দুটো ক্যাপ্টেন খুব ইম্পর্টেন্ট কোট মন্তব্য করে গেছেন। বেন স্টোকস তো বলেইছেন যে মানে সেটা একটা it has been a problem for them also. R English মিডিয়াতে একটা এও চলছে যে বল যেটা যে যে রিংটা দিয়ে পাস করানো হয় আম্পায়ারদের, সেই রিংটা ডিউকসের জন্য আলাদা রিং হওয়া উচিত, কোকাবুরার জন্য আলাদা হওয়া উচিত।
হুম
যদিও ঋষভ প্রেস কনফারেন্সে এসে কিন্তু সেটা বললেন না। আহ, ঋষভ বললেন রিংটা ইউনিভার্সালি থাকা উচিত, কিন্তু হয়তো সাইজটাকে একটু ছোট করে দেওয়া উচিত। বাট যাই হোক, বল কিন্তু খুব আউট অফ শেপ হচ্ছে এবং দুটো টিমই সেই কমপ্লেনটা করছে। ডিউকস হাই কোয়ালিটি বল, তার থেকে হয়তো এটা এক্সপেক্টেড নয়, but that's what it is. এখানে কিন্তু বলটা একটা বড় major, it's a major topic of discussion going into this Lord's Test match.
role play আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা বেশ কয়েকবার দেখেছি মানে ভারতীয়দের বা ইংল্যান্ড তো ওখানে কিছু সময় যে আহ, বলটা নিয়ে একটা কমপ্লেন করতে মাঠের মধ্যে বারবার আম্পায়ারের কাছে রিকোয়েস্ট করতে, কিন্তু অনেক সময় ওই যেহেতু রিংটার মধ্যে দিয়ে পাস করে যাচ্ছে কোনো কিছু আহ সেটা নিয়ে করা হয়নি। আচ্ছা, আহ, ইংল্যান্ডের সরি লর্ডসের যে ওয়েদার, লন্ডনের যে ওয়েদার, গতকাল তুমি যে ওয়েদারটা কথা বলছো, একটু আগে তুমি বললে যে সপ্তাহ তিরিশের উপর টেম্পারেচার থাকবে, তো কোনো পরিবর্তন হচ্ছে না, মানে গতকালও যেরকম ছিল সেরকমই রয়েছে বলছো?
হ্যাঁ, ওয়েদার আমার মনে হয় না উম, যা চেঞ্জ, কোনো চেঞ্জ দেখতে পাবো। এইরকমই লন্ডনের ওয়েদার, পরিষ্কার আকাশ এবং গরম থাকবে, যথেষ্ট গরম থাকবে।
অর্থাৎ আহ, বৃষ্টি কোনোভাবে টেস্ট ম্যাচকে হ্যাম্পার করতে চলছে।
না, বৃষ্টি কোনোভাবে হবে না, গরম থাকবে। এবার দেখো, লন্ডনের ওয়েদার তো প্রেডিক্ট করা যায় না, মানে যতটা এখনো পর্যন্ত ফোরকাস্ট এসছে এইরকম গরম থাকবে।
হুম। হুম।
থার্টি ডিগ্রিজের উপরে টেম্পারেচার থাকলে উইকেটটা ভালো বেকড হবে। তাই জন্যই আমি বললাম যে as the match will progress, the wicket will get better for batting.
Absolutely. তোমার কি মনে হয় কালকে ভারত একটা নতুন মানে ফার্স্ট ইলেভেন নামবে, কালকে বল করুক বা পরের ইনিংসে বল করুক, আহ, তোমার কি প্রত্যাশা এই যে বুমরা আকাশদীপ জুটি প্রথমবার একসঙ্গে বল করতে নামবে, আহ, তো তোমার এ- এখান থেকে কি প্রত্যাশা রয়েছে তোমার ব্যক্তিগত?
প্রত্যাশা বলতে আমার একটাই, মানে দেখার কে কোন এন্ডটা নেয়। Most probably Bumrah pavilion end থেকে করবে, আকাশদীপকে হয়তো নার্সারি এন্ডটা দেওয়া হবে।
হুম,
বাট হ্যাঁ, মানে দুজনের যে নিউ বলের যে একটা আমি দেখতে চাই যে নিউ বলের মধ্যে মানে দুজনেই খুব ভালো new ball bowler.
হুম, Hmm,
Akashdeep probably in this series যতটা আমি আকাশদীপ বল করেছেন, he has been the best new ball bowler, মানে যদি আমি দুটো টিমের সব বোলারকে কনসিডার করি।
hmm।
সুতরাং আ- আকাশদীপ আর বুমরার মধ্যে একটা মানে আমরা নিজেদের একটা নিজেদের রাইভেলরিও দেখতে পাবো, but it's good for Indian cricket.
অবশ্যই অবশ্যই, একদম। আহ, অনেক ধন্যবাদ সন্দীপন আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
Thank
কাল থেকে আবার আপনাদের সবার সঙ্গে থাকবে সন্দীপন লর্ডসে এবং সমস্ত আপডেট দিতে থাকবে ম্যাচের পর।
thank you.